দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হালকা মাঝারি দু এক জায়গা থেকে শুরু করে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি। কয়েকটা দিন আপনার দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে শুষ্ক আবহাওয়ারও সম্ভাবনা রয়েছে, মানে কোনো বড়সড় রেনফলের কোনো সম্ভাবনা নেই আর কি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক তাই, কেবলমাত্র উত্তরবঙ্গে কয়েকটা দিন আপনার উত্তর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেমন আজকে আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে এই পাঁচটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই বঙ্গেরই বাকি জেলাগুলোতে either scattered or isolated rainfall. আগামীকাল আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা প্রধানত শুষ্ক, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গেরও জেলাগুলিতে আইদার কিছু জায়গায় অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আট তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলা এবং তার সাথে উত্তরবঙ্গেরও দুই জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই জেলাগুলি হলো দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর। এই জেলাগুলো প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি আট তারিখে। আর বাকি যে জেলাগুলো পড়ে থাকবে ওই জেলাগুলোতে আইদার আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ন তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং দুই বর্ধমানে প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি ন তারিখে। দশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা শুষ্ক থাকবে, যেমন হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের একদম উত্তরের জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দশ তারিখে। এগারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বা ইয়ে এমন কিছু ওগুলো কমই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ম্যাক্সিমাম জেলাগুলোতেই আপনার দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে, তবে কিছু জেলায় কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলাতে আপনার কি বলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এগারো তারিখে। আর বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়ার্নিং কেবলমাত্র আজকের জন্যই আছে, সেই ওয়ার্নিং আর নাথিং বাট বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে।